দোয়া হাত তুলেও করা যায় হাত না তুলেও করা যায় যেভাবে আল্লাহরে আল্লাহ নাকি লজ্জা সুমন আল্লাহ না আবার দোয়া যখন করবেন আল্লাহ নাম গুলো উচ্চারণ করে দোয়া করবেন আল্লাহর অনেকগুলো সুন্দর নাম আছে না নাই ইনালিল্লাহি 99 اسماء আল্লাহ রয়েছে 99টা সুন্দর সুন্দর নাম এই নামগুলো যে মুখস্থ করবে নামের হক যেই ব্যক্তি আদায় করবে তার জান্নাতের মালিক বানিয়ে দিবে কে দোয়া যখন করবেন আল্লাহর اسماء আল্লাহুল হুসনা গুলো বলে বলে আল্লাহর ডাকবেন আল্লাহর একটা সুন্দর নাম আছে আর রহমান কি নাম মানে দয়ালু রহমান মানে কি দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইনসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইনসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইনসান শেখালেন বায়ান সুবহানাল্লাহ পড়ে দয়াময় মেহেরবান তিনি রহমান এই জন্য দোয়া আর শুরুতে তারে ডাকেন বলেন ইয়া রহমান সবাই বলে নিয়া রহমান ইয়া রহিম ইয়া গফুর ইয়া গফফার ইয়া সাত্তার ইয়া জব্বার দোয়ার শুরুতে এই নামগুলো ধরে ধরে যদি আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আল্লাহরে ডাকেন দোয়া কবুল করে নিবে কে এই দোয়ার মাঝখানে যদি এক ফোটা চোখের পানি ফেলতে পারে কবুল হবে করবে কে চোখের পানি ফেলবার চেষ্টা নিজেকে যত ছোট করে আল্লাহর কাছে যায় যত ছোট করা যায় নিজেকে আল্লাহর হাবিব সাহেব ইসলাম মহাবিশ্বের শ্রেষ্ঠতম মানুষ তিনি দোয়ার সময় আল্লাহ বলতেন আল্লাহ ইন্নি আব্দু আল্লাহ আমি আপনার দাস আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম